এখন আমি দুইটা মুভি, দুইটা কাল্ট ক্লাসিক নিয়ে আলোচনা করব, যেগুলো সময় পুরানো হয় না, সারা জীবন নতুন থাকে। এই দুইটা মুভি হলো গিয়া একটা মাসুম এবং আরেকটা হলো গিয়ে মিস্টার ইন্ডিয়া। দুইটাই শেখর কাপুর পরিচালনা করেছেন। দুইটা মিউজিক ড্রাইভেন মুভি, প্রচণ্ড উদ্দীপনাময় ছবি। দুটাই মানে অনেক পুরস্কার অ্যাওয়ার্ড পেয়েছিল এবং সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড পেয়েছিল মাসুম মুভিটা। তো মাসুম মুভি যারা বাংলাদেশে মানে হিন্দি মুভিগুলো দেখেন টেখেন, এগুলো দুটোই হিন্দি মুভি। এবং হিন্দি মুভি কেন আলোচনা করছি, কারণ বাংলাদেশের বা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ঢাকা কলকাতার মুভিগুলো অনেক উদ্দীপনাহীনতায় ভুগতেছে। দুটোই প্রচণ্ড উদ্দীপনার ছবি। এই মুভিগুলো দেখলেই যে কারো রাইটার হতে ইচ্ছা হবে যে আমি যদি মুভি লিখতে পারি এই ধরনের মুভি লিখব। তাহলে এই দুটো মুভি কী কী? একটা হলো মাসুম, একটা হলো গিয়া মাসুম মুভি, এটা 1983 সালে, আর আরেকটা হলো গিয়া 1987 সালে। একটা হলো 1983-র অক্টোবরের দিকে, আরেকটা হলো গিয়া 87-র মে মাসের দিকে ছবিটা রিলিজ হয়। প্রথমটা হলো মাসুম 1983 সালে, এটাতে নাসিরুদ্দিন শাহ এবং শাবানা আজমি অভিনয় করেছেন। এবং দুইটাতেই মানে এক একটা গান আছে যারা মানে বাংলাদেশি মূর্খ হোক, অশিক্ষিত হোক, হিন্দি ছবি শুনুক না শুনুক, এই দুইটা গান তারা কোনো না কোনো জীবনে একবার না একবার শুনেছে। একটা গান হলো তুমসে নারাজ, তুমসে নারাজ নেহি জিন্দগি हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं, तेरे ये मासूम सवालों से परेशान हूँ मैं, ও परेशान हूँ मैं। এটা অনুপ ঘোষাল গেয়েছিলেন। তিনি, আমার ইচ্ছা আছে পরবর্তীতে অনুপ ঘোষালের সঙ্গে ইসের তুলনা করব, এই কিশোর কুমারের। তাহলে অনুপ ঘোষালকে, যার সাথে আমি কিশোর কুমার তুলনা করতে পারি, অনুপ ঘোষাল একজন বাঙালি, তিনি গায়ক, তিনি নজরুল গীতির জন্য বিশেষ করে বিখ্যাত। তুমসে নারাজ নেহি জিন্দগি মুস্কুরানে কে লিয়ে, কি যেন এরকম গানটা আছে, দর্দ संभालने होंगे, मुस्कुराए तो जैसे होठों पे कर्ज रखा है, तुमसे नाराज नहीं जिंदगी हैरान हूँ मैं, हो हैरान हूँ रे, तेरे ये मासूम सवालों से परेशान हूँ रे, हो परेशान हूँ मैं।
এই মুভিটা কিন্তু এর কাহিনীটা পুরোপুরি অরিজিনাল না, অরিজিনাল না কিছু যায় আসে না, কিছু কিছু জিনিস আছে। যেমন এটা 1983 সালের এপ্রিল মাসে রিলিজ হয়েছে, আর অগাস্ট ইসে ম্যান ওম্যান অ্যান্ড চাইল্ড এই নামে এটা এই ইংলিশ মুভি থেকে এটা নকল করা হয়েছে। এবং এই মুভিটা যখন বাংলা করা হলো, বাংলাতে না হিন্দি, এটা প্রায় 6 মাসের মধ্যেই এই ছবিটা অতি দ্রুত গতিতে একটা হলো গিয়ে এই মুভি এই যে তুমসে নারাজ নাহি জিন্দেগি হায়রান হুঁ মে, এই গানটা লিখেছিলেন গুলজার। তো গুলজারকে ভারতের দুইজন যদি টপ কবি নিতে নেই, তা একজন হলেন গিয়া এই গুলজার, আরেকজন জাভেদ আখতার। আমরা এর পরের মুভিতে আমরা আরেকটা গান আসবে যেটা সবাই বাংলাদেশের, দক্ষিণ ভারতের, পাকিস্তানের সবাই এই গানগুলো শুনেছে। কিছু কিছু গান আছে স্থানকালের উপরে চলে যায়। তো এই গানটা তুমসে নারাজ নাহি জিন্দেগি হায়রান হুঁ মে, আজ আগার ভর আয়ে তো বুন্দে বারসতে যায়েঙ্গে, কাল ক্যা পাতা ইসকে লিয়ে আঁখে তারাস যায়েঙ্গে, আজ আগার ভর আয়ে তো বুন্দে বারস যায়েঙ্গে। এখানে কাহিনী এরকম যে একটা লোকের একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক হয়ে যায়, সেখানে একটা বাচ্চা থাকে, কিন্তু পরবর্তীতে তার সাথে আর সম্পর্ক, তার সাথে আর বিয়ে শাদী হয় না এ ধরনের। কিন্তু এই পরে যখন সে আরেকটা বিয়ে করে, সে তার বউ আগের যে মহিলার সাথে সম্পর্ক ছিল যেখানে তার একটা বাচ্চা আছে, একে পরে ঘরে বিয়ে করছে, সেখানে দুটা মেয়ে হয়েছে। আগের ঘরে একটা, আগে যে সে সম্পর্ক হয়েছিল যার সাথে একটা ছেলে আছে, আর পরের ঘরে হয়েছে দুটো মেয়ে। কিন্তু ওই মেয়েটা হঠাৎ করে মা, ওই মহিলা যে আগের যে মহিলার সাথে সম্পর্ক ছিল সেই মহিলা মারা যায়। তখন এই ছেলেটার দেখাশোনার দায়িত্ব এসে পড়ে তার আসল বাপের হাতে। তো এই ছেলেটা যখন এইখানে আসে তখন সে পরিচয় দেয় না সেটা আমার নিজের ছেলে, বলে যে না এটা একটা অনাথ ছেলে, তার আমি নিয়ে আসছি। তো এইখানে আইসা আস্তে আস্তে এই ফ্যামিলির সাথে ওই ছেলেটা মিশে যায় এবং সেই ছেলেটা সবাইকে মনোমুগ্ধ করে, বাপকে তো মুগ্ধ করেই, তার সৎমাকে মুগ্ধ করে ফেলে এবং সেই ছেলেটা শেষ পর্যন্ত এই সৎমা সৎবোনদের সাথেই একই ফ্যামিলিতে থেকে যায়। এবং কারণ কি, সৎমা মেনে নেয়। সৎমা বলে যে এই ছেলেটা তো কোনো দোষ নাই। প্রথম থেকে সে চিন্তা করে যে আমার সতীনের ছেলেকে আমি দু চোখে দেখতে পারি না, কিন্তু পরবর্তীতে এই ছেলেটা এই ফ্যামিলিতে এসে সবাইকে মুগ্ধ করে ফেলে, তার বাপকে, তার বোনদেরকে, ইভেন তার সৎমাকেও, যে কিনা আগাগোড়াই তার বিরুদ্ধাচারণ করে যাচ্ছিল, শেষ মুহূর্তে সৎমাও এই ছেলেটার চরিত্র কথাবার্তায় মুগ্ধ হয়ে যায়। তাহলে এখন আমরা দেখব যে এই যে মুভিটা, মাসুম মুভিটার এই গানটা কিন্তু সবাই দেখেছে, সবাই শুনেছে। গানটা হলো কি, তুমসে নারাজ নেহি জিন্দগি হায়রান হুঁ মে, ও হায়রান হুঁ মে। এই যে যারা কপি কপি করে, এই মুভিটা যারা দেখেছে তারা কি কপির জন্য দোষ দিবে?
না। তাহলে এই যে তারা কপি জিনিসটা বুঝেই না, এই যে ক খ, এই ক খাকে আমরা ডিউ ক্রেডিট দিলেই হইলো যে না আমি অমুক জায়গা থেকে এটা কপি করেছি, কপিরাইট কিনে আনলেই হলো। তাহলে এই ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে যে কপি হওয়াটাই সমস্যা না, ভালো জিনিসের কদর করতে হয়, ভালো জিনিসের রিমেক করতে হয়, এবং ভিন্ন ভাষায় রিমেক হইলে পরে সেটা ক্ষতির কিছু নাই। একটা এই যে পৃথিবীর সবচেয়ে বড় সিনেমা ইন্ডাস্ট্রি কিন্তু ইন্ডিয়ান সিনেমা, হলিউডের থেকেও বেশি কিন্তু ইন্ডিয়াতে মুভি হয়। কী জন্য? কারণ তারা এই জিনিসগুলো বুঝে যে কপি জিনিসটা দোষ না। যে বাংলাদেশে অনেক হিন্দি মুভির কপি হয়েছে, যেমন স্বজন এবং আরেকটা মুভি কেয়ামত থেকে কেয়ামত। স্বজন এবং কেয়ামত থেকে কেয়ামত দুটোতেই মৌসুমি ছিল, কেউ কি বলবে? দুটোই সোহানুর রহমান সোহান কপি করেছিলেন, কিন্তু কেউ কি বলবে যে এই মুভিগুলো কপি করে বাংলাদেশ কোনো ভুল করেছে? যারা দেখেছে তারা বলতে পারবে না। এত চমৎকার দুটো মুভি হয়েছে। যেমন এই একটা কপি মুভি থেকে কিন্তু সালমান শাহ এবং মৌসুমি বাংলাদেশের সুপারস্টার হয়ে গেল। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কপি কী জিনিস, কপি কী জিনিস। আর এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে কপিতে যদি একটা সাহিত্য সমৃদ্ধ হয় তাহলে সেই কপিতে কোনো দোষ নেই, কারণ আরও 500টা নতুন মুভি তারা উদ্বুদ্ধ হবে। যেমন প্রথম দিকে তো অনেক মুভি কপি করা হয়েছে দক্ষিণ ভারতে, এখন দক্ষিণ ভারতের মুভি উল্টা কোথায় কপি হচ্ছে? বলিউডে। এই জিনিসটাই কিন্তু হয় যে একজনের ভালো জিনিস আরেকজন নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই, ডিউ ক্রেডিট দিলেই হবে। তাহলে এখন আমরা দেখব যে আরেকটা মুভি কোনটা যেটা এত চমৎকারী একটা কাহিনী, সে মুভিটা হলো গিয়া সেলিম জাভেদ, যাদের নামে বাংলাদেশে মুভি হয়েছে, সেই সেলিম জাভেদের দোস্ত দুশমন, এটা হয়েছিল শোলে। আর সেলিম খান এবং জাভেদ আক্তার এর যে দুইজনেই যে মুভিটা করেছিলেন লাস্ট মুভি, সেটা হলো গিয়ে মিস্টার ইন্ডিয়া। তো মিস্টার ইন্ডিয়ার একটা গান ছিল, এই গানটা মানে প্রচণ্ডভাবেই ক্লাসিক গান। ওই গানটা গেয়েছিলেন তুমসে নারাজ নেহি, এটা গেয়েছিলেন অনুপ ঘোষাল। আর এই গানটা গেয়েছেন কিশোর কুমার। সে কিশোর কুমারের গানটা কি? জিন্দেগি কি यही रीत है, हार की बाद ही जीत है, थोड़े आंसू है थोड़ी हंसी, आज गम है तो कल है खुशी, जिंदगी की यही रीत है, हार की बाद ही जीत है। आज बिगड़े तो कल फिर बने, आज रूठे तो कल फिर मने, बात भी जैसे एक मीत है, जिंदगी की यही रीत है। জীবনের এটাই তোর রীত যে হারার পরেই জিত, আগে হারবে তারপরে তো জিতবে। আজ বিগড়ে তো কাল ফির, মানে আজ নষ্ট হলে কাল আবার তৈরি হবে।
আজ কি থোড়ে আঁসু হ্যায় থোড়ে হাসি, আজ গম হ্যায় তো কাল ফির খুশি। থোড়ে আঁসু হ্যায়, কিছুটা কান্না কিছুটা হাসি, থোড়ে আঁসু হ্যায় থোড়ে হাসি, আজ গম হ্যায় তো কাল ফির খুশি। আজ যদি দুঃখ থাকে কাল কিন্তু আবার খুশি। তাহলে এই যে মানে এত চমৎকার একটা গান কিন্তু বাংলাদেশে রিমেক হয়নি, হওয়া উচিত। মানে এই গানটা শুনলে পরেই আপনার মনের মধ্যে একটা আনন্দ, একটা ক্রিয়েটিভিটি, একটা সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাস যদি একটা আনন্দে তৈরি করা যদি বলে, এই গানটার কথা আসে। এই গানটা কিন্তু কোন মুভি থেকে নেওয়া হয়েছে? Mister India. Mister ইন্ডিয়ারও পরিচালক কিন্তু শেখর কাপুর। দুইটাতেই কিন্তু দুইজন বিখ্যাত ইয়া আছেন, বিখ্যাত গান আছে দুইটা। একটা হলো গিয়ে জিন্দেগি কি হি রিত হ্যায়, যারা স্থানকালের ঊর্ধ্বে এই গানটাও, আর আরেকটাও কি এই গানটা যে জিন্দেগি কি হি রিত হ্যায় হার কি বাদ হি জিতে, এই গানটাও কিন্তু স্থানকালের ঊর্ধ্বে। এবং এই গানটা মানে ক্লাসিক যেটা বলে। এবং মিস্টার ইন্ডিয়া কাহিনী একটু বলে নিই। মিস্টার ইন্ডিয়াতে দেখা যায় যে একটা গরিব ছেলে, সে এতিম ছিল, তো সে আবার নিজে একটা এতিমখানা খুলে বসে। সে একটা মিউজিশিয়ান, সে সঙ্গীতকার, সে করে কি ওই ভায়োলিন বাজায় এবং মিউজিক টিউজিক এই নিয়ে নিয়ে তার পড়াশোনা করে এবং মিউজিক দেওয়ার চেষ্টা করে, মিউজিক শেখার চেষ্টা করে। তো এই ছেলেটা হঠাৎ করে তাদেরকে বাইরে করে বাইরে ফেলে দেয় ঘর থেকে ভিলেন। এবং তার বাবাই কিন্তু একটা যিনি ডিভাইস আবিষ্কার করে দিয়েছিল। এখানে ভিলেন থাকে হলো অমরেশ পুরী, মানে তুখোর ভিলেন। এবং এই মুভিটার একটা ডায়লগ আছে, মানে কাল্ট ক্লাসিক হয়ে গেছে। হিন্দি মুভি যারা দেখেছেন তারা এই ডায়লগের সাথে পরিচিত। মুগাম্বু খুশোয়া, ভিলেনের নাম থাকে মুগাম্বু, মুগাম্বু খুশি হয়েছে। সে একটা স্বৈরাচার আর কি, সে মানে বিভিন্ন ভারতের বিরুদ্ধে একটা আইল্যান্ডে বসে ষড়যন্ত্র করছে এবং সে ভারতের বিভিন্ন শহরে দাঙ্গা ফাসাদ করাইতেছে, ভেজাল দিতেছে, টাকা পয়সা থেকে শুরু করে সে বিভিন্ন রকম কারচুপি থেকে শুরু করে বিভিন্ন রকম অপরাধ জগতের ডন। সে একটা দ্বীপের মধ্যে থাকে এবং সে স্বৈরাচার হয়ে যাওয়ার স্বপ্ন দেখে। সে ভারতকে ক্ষেপণাস্ত্র মেরে ধ্বংস করে ভারতের কন্ট্রোল নিয়ে নিতে চেষ্টা করে। তার নাম হলো মোগাম্বো। এই মোগাম্বো খুশুয়া, এই ডায়লগটা খুবই চমৎকার একটা ডায়লগ এবং যারা এই মুভিটা দেখেছে তারা উঠতে পারবেন না মুভি থুইয়া। এবং ওইটাও কিন্তু মাসুম মুভি যারা দেখেছেন, এবং এই মুভিটা কিন্তু ওই 1987 সালে সেকেন্ড গ্রসিং সিনেমা, মানে এটা প্রায় মানে second highest grossing cinema, মানে সবচেয়ে বেশি লাভ করেছে। তারপরে সেকেন্ড বেস্ট লাভ করেছে হলো গিয়া এই মুভিটা। মুভিটার নাম হলো গিয়ে মিস্টার ইন্ডিয়া। দুটোই শেখর কাপুরের এবং এই মুভিটা দুটোই কাল্ট ক্লাসিক। এবং যারা এই ভিডিওটা মানে যারা মুভি দুটো দেখেছে উঠতে পারবে না। এবং দ্বিতীয় মুভিটার সুর দিয়েছে লক্ষ্মীকান্ত প্যারালাল এবং এটা গেয়েছেন হলেন গিয়ে এই কিশোর কুমার। আর আগেরটার গানটা গেয়েছিলেন অনুপ ঘোষাল এবং আগেরটার গানটা লিখেছিলেন হলো গিয়া, আগের গানটা লিখেছিলেন হলো গিয়া আগের গানটা লিখেছিলেন গুলজার, আর এই পরের এই গানটা যেটা যে জিন্দেগি কি ইহি রিত হ্যায় হার কি বাদ হি জিত হ্যায়, এই গানটা লিখেছিলেন হলো গিয়া জাভেদ আখতার। তাহলে ওই আগের গানটা কে লিখেছেন? তুমসে নারাজ নাহি জিন্দেগি, উনি গুলজার। আর পরের গানটা লিখেছেন এই যে নাম কি বলে, জিন্দেগি কি ইহি রিত হ্যায় হার কি বাদ হি জিত হ্যায়, এটা জাভেদ আখতার। তো গুলজার আর জাভেদ আখতার এই দুজনকে জয়েন্টলি এক নাম্বার বলা যায়, কারণ কে এক নাম্বার কে দুই নাম্বারে নির্ণয় করা যাবে না। গুলজার এবং জাভেদ আখতার দুজনেই ভারতের শ্রেষ্ঠতম লিরিসিস্ট। আর আমরা দেখব যে এখানে কিন্তু আরেকটা জিনিস, যারা আমাদের এখানে গান গাইতেছে, বাংলাদেশে যেমন শান মুখার্জি, বা এই পশ্চিম বাংলায় শান মুখার্জি থেকে শুরু করে কিশোর কুমার থেকে শুরু করে কুমার শানু থেকে শুরু করে অনেকেই আছে যে বোম্বের 100টা ছবি হলে 80টা ছবি গান গেয়েছে, এরকমও সময় গেছে। তারা কারা? এই কিশোর কুমার এবং আরেকজন হলেন গিয়া এই কুমার শানু। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যেমন এই অনুপ ঘোষালও কিন্তু হিন্দি গান গেয়েছেন, ইনিও বাঙালি। শান মুখার্জি ইনিও বাঙালি, অভিজিৎ, না ওই যে এখন কে যেন গান গাইতেছে খুব, অরিজিৎ সিং, ইনিও কিন্তু কলকাতায় বাঙালি ধরা যায়। তারপরে আরও অনেক, অভিজিৎ থেকে শুরু করে অনেকেই কিন্তু বাঙালি। হ্যাঁ, কিন্তু একটা জায়গায় বাঙালিদের একটা বিরাট ঘাটতি আছে। গান গাওয়াটা কিন্তু অনেকখানি সহজ, কিন্তু লিরিসিস্ট হওয়া, যে গীতিকার হওয়া বা কবি হওয়া, পশ্চিম মানে এই হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজনও বাঙালি সেইভাবে লিরিসিস্ট আমরা পাচ্ছি না। পশ্চিম বাংলা থেকে পাচ্ছি না, বাংলাদেশ থেকে তো যায় এটা খুব কঠিন বা একটু কঠিন, তারপরেও কিন্তু পাচ্ছি না। কিন্তু উত্তর ভারতে যারা গান লিখে, যেমন সাহির লুধিয়ানি, মজরুহ সুলতানপুরি, তারপরে এই কবি প্রদীপ, তারপরে জোশ মালিহাবাদী, তারপরে এই সমীর, তারপরে এই যে আনজান লিরিসিস্ট লিখে, আনন্দ বাক্সি, এদের কাতার একজনও বাঙালি পাওয়া যায় না। কিন্তু আমি আশা করতেছি বাঙালিরাও এই একটা ছবির প্রাণ হয়ে উঠবে, তারা এই লিরিক্স লিখবে। কারণ এই হিন্দি ছবিগুলো অনেকখানি গীতি নির্ভর এবং গান নির্ভর, এবং সেই গানগুলোতে যেমন আলম আরাতে 50টা গান ছিল প্রথম ছবি। তো এই বলা হয় যে যারা গান লেখে তারা ওই ছবি অনেকখানি লিখে ফেলে, এরকমই। কারণ তাহলে এই যে বাঙালি কলকাতায় হোক আর ঢাকার হোক, তারা বোম্বের গান লিখবে, এটা আমি আশা করি। এবং আশা করি যে বাংলাদেশে ঢাকা কলকাতায়ও মাসুমের মতো ছবি হবে, উদ্দীপনাময়। আরেকটা এই যে কি যেন মিস্টার ইন্ডিয়ার মতো ছবি ঢাকা কলকাতায় বানানো হবে, আমি আশা করতেছি। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।